শুধুই কি উত্তম কুমারের মৃত্যু শোক? আজও অনেক বাঙালি জানেন না যে মূলত এই তিনটি কারণে 35 বছর অন্তরালে চলে গিয়েছিলেন সুচিত্রা সেন। আসল সত্যিটা কি? একবার দূরদর্শনে ইন্টারভিউ দিতে গিয়ে মুখ ফসকে বলে ফেলেছিলেন মেয়ে মুনমুন সেন। সবার থেকে আলাদা হয়ে কিভাবে জীবন কাটাতেন মহানায়িকা? অনেক মানুষই জানেন না যে শুধুমাত্র দুবার বা দুটি কারণে নিজে অন্তরাল ভেঙে বাইরে বেরিয়ে এসেছিলেন মহানায়িকা সুচিত্রা। সুচিত্রা সেনের দীর্ঘ গৃহবন্দী জীবনে কিছু অজানা কথা যা আজও অনেক বাঙালির কাছেই অজানা। জানুন, আজও তার মায়াবী সম্মোহনে মোহিত লক্ষ কোটি বাঙালি। তিনি হলেন মহানায়িকা সুচিত্রা সেন। টলিউডের স্বর্ণযুগের ইতিহাসের স্বর্ণাক্ষরে লেখা থাকবে উত্তম কুমার আর সুচিত্রা সেনের নাম। বাংলার প্রথম সুপারস্টার জুটি বলা যেতে পারে তাদের দুজনকে। কিন্তু বাঙালি বড় অকালেই হারিয়ে ফেলেছিল এই জুটিকে। উত্তম কুমার অকালে প্রয়াত হন, সুচিত্রা সেনও তার কিছু পরেই নিজেকে গুটিয়ে অন্তরালে চলে যান। কিন্তু তার এই অন্তরালে চলে যাওয়া নিয়ে বহু মানুষের মনের মধ্যে নানান রকমের প্রশ্ন রয়েছে। কেন নিজেকে সমাজ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে ফেলেছিলেন মহানায়িকা? এমনকি মৃত্যুর পরবর্তীতেও নিজের এই আড়াল সরাতে দেননি তিনি। লাইমলাইটে যারা থাকেন তারা সাধারণত নির্বাসন কিংবা অবসরে খুব একটা বিশ্বাসী নন, কিন্তু সেখানে সকলের থেকে আলাদা পাবনার রমা দাশগুপ্ত। কলকাতা শহরে এসেছিলেন তিনি রমা হয়ে, কিন্তু তার প্রতিভা তাকে বানিয়েছে মিসেস সেন। 1931 সালে 6 এপ্রিল ব্রিটিশ ভারতের বাংলা প্রেসিডেন্সির অন্তর্গত পাবনায় জন্মগ্রহণ করেন সুচিত্রা সেন। তার পিতা করুণাময় দাশগুপ্ত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। মা ইন্দিরা সেনের গৃহবধূ। তিনি ছিলেন পরিবারের পঞ্চম সন্তান, তৃতীয় কন্যা। পাবনা শহরে তিনি পড়াশোনা করেছিলেন। সম্পর্কে কবি রজনীকান্ত সেনের নাতনি ছিলেন সুচিত্রা। 1947 সালে শিল্পপতি আদিনাথ সেনের পুত্র দিবানাথ সেনকে বিয়ে করেন সুচিত্রা। শোনা যায় তিনি ইন্ডাস্ট্রিতে পা রেখেছিলেন স্বামীর হাত ধরে। সুচিত্রার কর্মজীবন শুরু 1951-তে। 7 নম্বর খয়েরি তার অভিনীত প্রথম ছবি। তবে নায়িকা হিসেবে প্রথম শেষ কোথায় ছবিতে অভিনয় করেছিলেন তিনি, যদিও সেই ছবিটি পর্দায় মুক্তি পায়নি। এরপর 1953-তে উত্তম কুমারের সঙ্গে জুটি বেঁধে 74.5 ছবিতে অভিনয় করেন তিনি। এই ছবির হাত ধরে টলিউডে উত্তম সুচিত্রা জুটির পথ চলা শুরু। ওই বছরই উত্তম কুমারের সাথে 9টি ছবিতে অভিনয়ের প্রস্তাবে স্বাক্ষর করেন। তবে শুধু অভিনেত্রী হিসেবে নন, তৎকালীন সময় টলিউড নায়িকাদের মধ্যে ফ্যাশন স্টেটমেন্টের নিরিখে তিনি হয়ে উঠেছিলেন অনন্যা। তবে কেরিয়ারের শীর্ষে থাকাকালীন সময় তিনি একদম আচমকাই টলিউড থেকে গায়েব হয়ে যান। শুটিং ফ্লোর থেকে অবসর নিয়ে একদিনের জন্য আর প্রকাশ্যে আসেননি তিনি। কিন্তু কেন অভিনয় থেকে আচমকা অবসরের সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি, সেটা আজও সকলের অজানা। তার এমন সিদ্ধান্ত অনুরাগীদের ব্যথিত করেছিল। একদিকে উত্তম কুমারের আচমকা মৃত্যু, অন্যদিকে মহানায়িকার চিরতরে ক্যামেরার আড়ালে চলে যাওয়া বাঙালির হৃদয় ভেঙেছিল। 2005 সালে দাদাসাহেব ফালকে পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন তিনি। এই পুরস্কার নেওয়ার জন্য ভারতের প্রেসিডেন্টের কাছে সশরীরে উপস্থিত থাকতে হয়। সেই শর্ত শুনে বেঁকে বসেন মহানায়িকা। তিনি যে কখনোই জনসমক্ষে আসবেন না বলে প্রতিজ্ঞা করে বসেছিলেন, সেই প্রতিজ্ঞার মান রাখতে দাদাসাহেব ফালকে পুরস্কারের মতো সম্মানও ফিরিয়ে দিয়েছিলেন মহানায়িকা।
তবে জানলে অবাক হবেন, পরপর দুটি কারণে দীর্ঘ সময় অন্তরাল ছেড়ে কিছু সময়ের জন্য জনসমক্ষে এসেছিলেন। প্রথমবার 1980-তে মহানায়ক উত্তম কুমারের মৃত্যুর পর জনসমক্ষে এসেছিলেন সুচিত্রা সেন। শুধুমাত্র ফুলমালা দিয়ে শ্রদ্ধা নিবেদন নয়, মরদেহের পাশে সারা রাত বসেছিলেন তিনি। বলা যায় অভিনয় জগতে উত্তম ছিলেন মিসেস সেনের অত্যন্ত কাছের মানুষ, তাই হয়তো মহানায়ককে হারিয়ে নিজেকে আর অন্তরালে আটকে রাখতে পারেননি মহানায়িকা। দ্বিতীয়বার তিনি জনসমক্ষে আসেন 1989 সালে তার আধ্যাত্মিক গুরু ভরত মহারাজের মৃত্যুর পর। উল্লেখ্য, মহানায়কের মৃত্যুর পর বাংলাতে তৎকালীন সময়ের প্রযোজক পরিচালকের একাংশের মনে হয়েছিল উত্তম কুমার ছাড়া একা সুচিত্রা কিছুই নেই। কেন এত বছর অন্তরালে থেকে ছিলেন মহানায়িকা? মূলত বলা হয় এই তিনটি কারণেই 35 বছর অন্তরালে চলে গিয়েছিলেন মহানায়িকা। এক, স্বামীর ইচ্ছাতেই মহানায়িকা হয়ে উঠেছিলেন। স্ত্রীর পারিশ্রমিকের অনেকটাই স্বামী দিবানাথ এক প্রকার ছিনিয়ে নিতেন। এর কোনো প্রতিবাদ করতে পারতেন না সুচিত্রা। স্ত্রীর উপার্জন তো নিতেনই, সে সঙ্গে সুচিত্রাকে নিয়ে ঘোরতর সন্দেহ করতেন। টলিউডে আসার পর দিনের পর দিন সুচিত্রার গ্ল্যামার যেন ফেটে পড়তে থাকে। অন্যদিকে বার্ধক্য আসতে থাকে স্বামীর। তাই স্ত্রীর এত রূপ সহ্য করতে না পেরে একদিন তার দিকে অ্যাসিড ছুড়ে বসেন তার স্বামী। এই আক্রমণে খুব বড় ক্ষতি না হলেও অ্যাসিডের ছিটে ফোঁটা সুচিত্রার চেহারা বিকৃত করে দেয়। এরপর সহ্য করতে পারেননি সুচিত্রা। মেয়ে মুনমুনকে নিয়ে আলাদা থাকতে শুরু করেন। শোনা যায় অ্যাসিড আক্রান্ত হয়ে অনেকটাই মানসিকভাবে ভেঙে পড়েছিলেন সুচিত্রা। সে কারণে অন্তরালে চলে গিয়েছিলেন মহানায়িকা। 2, 1978 সালে সুচিত্রা সেন প্রণয় পাষাণ নামে একটা সিনেমায় অভিনয় করেন। এটি ছিল তার শেষ সিনেমা, যেটি ফ্লপ হয়। এতে তিনি দারুণভাবে ভেঙে পড়েন। কলকাতার বাইরে বেলুড় মঠ রামকৃষ্ণ মিশন যান শান্তির খোঁজে। সেখানে পবিত্র ধর্মগুরু ভরত মহারাজের সঙ্গে দীর্ঘক্ষণ কথা বলেন। মহানায়িকা নাকি মহারাজের পায়ের কাছে বসেন, অনেক কেঁদেছিলেন সেদিন। পরবর্তীকালে তার কাছে ভিক্ষা নেন। এরপর স্বেচ্ছা নির্বাসনে চলে যান মহানায়িকা। মৃত্যুর পরেও প্রকাশ্যে আনা হয়নি তার মরদেহ, এমনই ইচ্ছে ছিল তার। সুচিত্রা সেনের অভিনয় ছাড়ার প্রসঙ্গে একবার মুখ খুলেছিলেন অভিনেত্রী মুনমুন সেন। দূরদর্শনে দেওয়া এক সাক্ষাৎকারে আসল সত্যিটা খোলসা করেছিলেন। জানিয়েছিলেন, মা অভিনয় ছেড়েছিলেন চিত্রনাট্যের কারণে। 1970-এর দশকে ধীরে ধীরে পাল্টে যেতে থাকে ছবির ধরন, গল্পের ধরনেও বদল আসতে শুরু করে। মহানায়িকা যে যে পরিচালকদের সঙ্গে কাজ করতে স্বচ্ছন্দ বোধ করতেন তারাও একে একে মারা যান, যার ফলে কিভাবে তিনি ছবির গল্পের সঙ্গে মানিয়ে নেবেন বুঝে উঠতে পারছিলেন না। মুনমুন সেন স্পষ্ট জানান, সুচিত্রা সেন একটা সময় প্রশ্ন করতেন তিনি কার সঙ্গে অভিনয় করবেন। 70-এর দশকের মাঝের দিকে পাল্টে যেতে থাকে তার চেহারার সমীকরণ, যেখানে সুচিত্রা সেনকে একাধিক খারাপ অভিজ্ঞতা, কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়। স্বামীকে হারানো থেকে শুরু করে ছবি ফ্লপ হওয়া, তখন উত্তম কুমারও নেই, প্রয়াণ ঘটে মহানায়কেরও। পর্দা থেকে তাই সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছিলেন মহানায়িকা। বুঝে উঠতে পারেননি ঠিক কী ধরনের ছবিতে নিজেকে তুলে ধরবেন তিনি, তাই রাতারাতি সরে দাঁড়িয়েছিলেন মহানায়িকা।